আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান পার্টি ওয়ার যে সারাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে level 3, 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে কিন্তু আপনাদেরকে 2024 সালের লেটেস্ট ডিজাইনের যে সারাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন, অনেক কালেকশন আছে। প্রথম যে সারাটা আপনাদের দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর আর স্টোনের কাজ করা। আর এই সারাটা কিন্তু আপনারা সম্পূর্ণ লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, কোটি স্টাইলের। দেখেন এখানে কিন্তু মাঝখানে একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন। সারাটা অনেক সুন্দর। দেখেন এটা সারার উপরের যে ড্রেসটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন লং প্যাটার্নের মধ্যে এই সারাটা পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন। আর হাতাটা কিন্তু ভরাট কাজ করা, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলটা যদি আমি আপনাদেরকে দেখাই উপর থেকে নিচ পর্যন্ত, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা দেখাচ্ছি আমি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা অনেক সুন্দর, এটা কিন্তু ভেতরে থাকবে, এটার উপরেই কিন্তু এই ড্রেসটা পরবেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এই ড্রেসের সাথে আর কি আছে?
একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন লং চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা তিনটা কালার।
এটার তিনটা কালার, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। সো এই ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর তিন নম্বর যে কালারটা আছে সেটা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4700 পড়বে।
আর প্রাইসটা পড়বে 4700 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাবো খুব চমৎকার একটি সারা, খুবই আনকমন। এটা কিন্তু 2024 সালে লেটেস্ট ডিজাইন আপনারা পাচ্ছেন, টেল কাট স্টাইলের সারা, অনেক চমৎকার। সারার যে উপরের বডির কাজটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। আর দেখেন নিচের প্যানেলটা কিন্তু কাটার করা আছে টেল কাট স্টাইলের, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক চমৎকার। আর এটার যে লেহেঙ্গাটা আছে সেটা একটু আপনাদেরকে দেখাই, দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন লেহেঙ্গাটা, নিচের প্যানেলটা একটু আপনারা লক্ষ্য করবেন, বেনারসি শাড়ির মতো কিন্তু কাজ করা। দেখেন ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু বেনারসি কাপড়ের শাড়ির যে ফ্যাব্রিক্স সেটাতে কিন্তু দেওয়া আছে, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ বেনারসি শাড়ির মতো ডিজাইনটা করা, অনেক সুন্দর, আনকমনের মধ্যে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, শার্টটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা। আর এই শার্টটা কিন্তু ঘের অনেক চওড়া হবে, দেখেন এটার কিন্তু ঘের প্রচুর, অনেক সুন্দর আনকমনের মধ্যে পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ডলে পরানো আছে, অনেক চমৎকার। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটার মধ্যে মোট কয়টা কালার ভাইয়া?
দুইটাই কালার।
এটার মধ্যে মোট দুইটা কালার থাকবে। এই যে দেখেন ডলে কিন্তু পরানো আছে, দেখেন যখন আপনারা পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এইভাবে চলে আসবে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
7000।
আর প্রাইসটা পড়বে 7000। আমি ড্রেসটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি।
7000।
এই যে দেখেন ড্রেসটা, প্রাইসটা পড়বে 7000 টাকা।
7000 টাকা।
আর এটার মধ্যে কিন্তু কালার থাকবে দুইটা, আমি কিন্তু ডলে একটা দেখিয়েছি আপনাদের।
এটার সাথে একটা ওড়না আছে, একটা বাটুয়া আছে,
আর সাথে কিন্তু একটা দেখেন আপনারা কিন্তু একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, মানে ব্যবহারের জন্য একটা ব্যাগ পাবেন সাথে। আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর সাথে একটা ওড়না।
এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, খুব সুন্দর। আর এটার প্রাইস পড়বে 7000 টাকা।
7000 টাকা।
সাইজটা কি থাকবে?
38 থেকে 44।
38 থেকে 44 বডির মাপে দেওয়া যাবে। গাইস এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, যারা পরতে পছন্দ করেন এটা নিতে পারেন, অনেক চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে পুরো বডিতে, খুবই গর্জিয়াস। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এটার হাতার কাজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, আর হাতাটা কিন্তু আপনার ডাবল লেয়ার হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হাতার মধ্যে। ওকে, এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু ছিটানো কাজ করা, আর প্যানেলটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আর পেছনে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুবই চমৎকার। আর এটা শার্ট একটু দেখাই আপনাদের। শার্টের নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, আমি একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর এই শার্টটা কিন্তু ঘের অনেক চওড়া থাকবে, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম কাজটা পেয়ে যাবেন। আচ্ছা, এটার উপরের যে ড্রেসটা আবার একটু ধরো তো ভাই, এটার উপরে আমি একটু দেখাই। গাইস আপনাদের ড্রেসটা আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটার ম্যাচিংটা দেখেন অনেক সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপনার 4000 টাকা।
এই ড্রেসটার প্রাইসটা থাকবে 4000 টাকা। আর এটা সাইজ কি থাকবে?
38 থেকে 44।
38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন, মার্কেটে আসলে অথবা অনলাইনে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4000 টাকা।
4000।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অ্যালকাট স্টাইলের একটা সারা দেখাবো, খুবই চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু নিচের প্যানেলে যে কাটিংটা, এটা কিন্তু অ্যাঙ্গেল অ্যালকাট স্টাইলের আপনারা পাচ্ছেন, খুব চমৎকার। আর এই যে দেখেন বুকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কট সুতার কাজ করা, গোল্ডেন সুতার সম্পূর্ণ গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার দেখেন অনেক সুন্দর। অ্যালকাট স্টাইলে যারা সারা নিতে চান এই সারাটা কিন্তু আপনারা নিতে পারেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন ডাবল লেয়ারের হাতা, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা কিন্তু আপনারা মাইক হাতার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। ড্রেসটা যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, পিঠের পিছন থেকে দেখাচ্ছি, দেখেন পিঠের পিছনে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর ব্যাক সাইডেও কিন্তু এলকাট স্টাইল, দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনি এলকাট স্টাইলে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন শার্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দেখেন প্যানেলও কিন্তু ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে এটা এই দুই পাটি,
এটা দুই পিসের না? আচ্ছা, আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 3000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। সাইজটা কি থাকবে?
38 থেকে 44।
এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 3000 টাকা। এটা আপনার মার্কেট আসলেও নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের একটা ডাবল লেয়ারের মধ্যে সারারা দেখাবো, অনেক চমৎকার। এই যে দেখেন এটার পার্টটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, কাটার করা আছে, দেখেন অনেক চমৎকার। এই যে দেখেন একটা পার্ট, তারপরে দেখেন এই একটা পার্ট ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। অনেক গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। এই যে দেখেন হাতাটা কিন্তু মাইক হাতার মধ্যে অনেক চমৎকার, হাতাটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর পেছনে কিন্তু ডাবল লেয়ার, দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট আছে। আর এটা সারাটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন সারার নিচে কিন্তু ডাবল লেয়ারের কাজ করা আছে। দেখেন সারার মধ্যে কিন্তু আপনারা ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একটা পার্ট, তারপর এই একটা পার্ট, আর উপরের পার্টটা কিন্তু কাটার করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। ব্যাক সাইডটা যদি দেখে, দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। পার্টি ওয়ার থাকবে ওড়নাটা। এই যে দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডে কিন্তু সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে।
বিশাল বড় বড় ওড়না।
আর এই ওড়নাটার কিন্তু চারিপাশে কিন্তু এই যে এরকম টাসেল দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি যে এরকম টাসেল দেওয়া আছে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে আপনার 2500 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
সাইজ থাকবে 38 থেকে। এটা কালার আছে আরেকটা, এটা কালার আছে আরেকটা।
আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে 38 থেকে 40।
এটা সাইজ থাকবে 38 থেকে 40 বডির মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন।
এটা কালার হবে আরেকটা
38 থেকে 40 বডির মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে অনলি 2500 টাকা। এটা কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে ড্রেসটা পেয়ে যাবেন, অথবা যারা আসতে পারবে না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 40 বডির মাপে।
38 থেকে 40।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু লং প্যাটার্নের মধ্যে আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ পার্টি ওয়ার। যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। দেখেন এটার গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, আর উপর থেকে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করানো আছে। এটা কোটি স্টাইলে পাচ্ছেন, মাঝখানে কিন্তু ফাড়া স্টাইল, অনেক সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার, মোট তিনটা কালার পেয়ে যাবেন। সো বাকি কালারগুলো যদি আপনি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি একটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি এটা ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন পিঠের পিছন থেকে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন পেছনে যে প্যানেলটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা লেহেঙ্গা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এই ড্রেসটার কিন্তু মোট তিনটা কালার হয়।
হ্যাঁ, তিনটা কালার।
ড্রেসটা আবার একটু ধরো ভাইয়া। এই ড্রেসটার মোট তিনটা কালার হয়। বাকি কালারগুলো নিতে চাইলে ভাইদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
সাইজ হবে
আর এগুলো সাইজ কি থাকবে?
38 থেকে 44।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইস হবে 4700 করে।
প্রাইসটা পড়বে 4700 টাকা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একটা ওড়না আছে,
এই যে দেখেন ওড়নাটা সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন পার্টি ওয়ার ওড়না।
প্রত্যেকটার সাথে ওড়না পাবে, প্রত্যেকটা কালারের সাথে একটা করে ওড়না পাবে।
আর প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম একটা করে ওড়না থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। গলার এখানে কাজটা দেখেন খুব সুন্দরভাবে গলার হারের মতো করা আছে, সম্পূর্ণ বডিতে কিন্তু কট সুতার আর মিরর সুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর, হাতার মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে দেখেন ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার একটু লেহেঙ্গাটা আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, খুব সুন্দরভাবে প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে।
ছিটানো কাজ আছে,
ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন শার্টের ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে।
ব্যাক সাইড
আর এই ড্রেসটা আবার একটু ধরো এটার উপরে। হ্যাঁ, আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ পড়বে 38 থেকে 40,
এটার সাইজটা থাকবে 38 থেকে 40।
40।
এটার সাইজটা থাকবে 38 থেকে 40 বডির মাপে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু খুলে দেখাও।
ওড়না আছে
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
2500 করে।
আর এগুলোর প্রাইস পড়বে 2500 করে। আপনারা কিন্তু এখন মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।